সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। আজ আমরা দেখাবো কুমিল্লা জেলার সদর উপজেলার বিভিন্ন ফসলের মাঠ, যেখানে কৃষকরা নিরাপদ উপায়ে ফসল, শাক সবজি উৎপাদন করছে। চলুন আমরা ঘুরে দেখি।
মূলা একটি কন্দাল জাতীয় ফসল। মূলাতে রয়েছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে এবং ত্বকের সাহায্য ভালো রাখে। Bangladesh এর কৃষিতে মূলার বিভিন্ন জাত রয়েছে, যার কারণে দিন দিন মূলার আবাদও বৃদ্ধি পাচ্ছে বাণিজ্যিকভাবে। বিশেষ করে অমৌসুমে মূলার আবাদ করে বেশি লাভবান হচ্ছেন, আর সেই কারণে কুমিল্লার আমতলী চরে শত শত বিঘা জমিতে মূলার চাষ করছেন কৃষক নান্টু মিয়া। এখানে ধান, আলু, ভুট্টার পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি ও ফল ফসলের উৎপাদন হয়। এখানকার কৃষি সম্প্রসারণ বিভাগ মাঠ পর্যায়ে কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহার, রাসায়নিক ব্যবহার না করে জৈব পদ্ধতি অবলম্বন করার পরামর্শ দিয়ে কৃষকদের উৎসাহিত করছে।
আমরা এখন আছি কুমিল্লা জেলার সদর উপজেলার আমতলী চরে। এই চরে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করা হচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মূলা চাষ করা হয়েছে প্রায় পাঁচ ছয়শো বিঘার উপরে। আমরা একজন মূলা চাষির সাথে এখন কথা বলবো, চলুন। আমরা দেখতে পাচ্ছি যে আপনি বুঝি বিশাল এক মূলা বাগান করেছেন, মূলা ক্ষেত করেছেন।
হ্যাঁ, অনেক মূলাঘাত করেছি আমরা, ওই জন্য জৈব সার দিয়ে, আর কোনো রাসায়নিক সার ইউজ করি নাই। ওই জন্যে
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতটুকু জমির উপরে করেছেন?
আমরা আপনার দশ বিঘা জমির উপরে করেছি, পাঁচশো বিঘা জমি আছে সবাই কৃষকের, বুঝলেননি। আমি দশ বিঘা করেছি এই এভারেজ মূলা।
আপনি এই যে মূলা চাষ কিভাবে শুরু করলেন?
আমি প্রথমে শ্বাস দিছি, হাল চাষ করছি আপনার পাওয়ার টিলার দিয়ে, পাওয়ার টিলার দিয়ে শ্বাস করে আপনার জমি জমিতে আপনার এই জৈব সার দিছি, জৈব সার দিয়ে দানা লাগাইছি, দানা লাগানোর ষাট দিন পরে আপনার দানা উঠছে, তারপরে মূলা শ্বাস আস্তে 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 এটি পঁয়ত্রিশ দিনের সময় মূলা হয়েছে। ওই জন্য হওয়ার পরে আমরা উপযুক্ত হওয়ার পরে বাজারে নিয়ে বিক্রি করছি চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কেজি দরে।
তাহলে শুধু আপনি কি মূলাই করেন না অন্য অন্য শাকসবজিও করেন?
অন্য অন্য শাকসবজি করি, আপনার সেভেন আলু করি, শাকিলা করি, বুঝলেন, মিষ্টি কুমড়া করি, বুঝলেন।
তা আপনি সব ক্ষেত্রে কি আপনি জৈব সার ব্যবহার করেন, জৈব বালাইনাশক দেন,
হ্যাঁ, সব ক্ষেত্রে জৈব সার ব্যবহার করি আমরা, জৈব সারের ভিতরে নির্ভর বেশি।
আগাম ফসল হিসাবে ব্যবহার হচ্ছে?
এটা এটা আগামী ফসল হিসাবে এটা উৎপাদন করা হয়েছে,
আচ্ছা, এই জন্য বাজারে ভালো দাম পাচ্ছেন।
এই জন্য বাজারে ভালো দাম পাচ্ছি।
তা আপনি এরপরে এরপরে কি করবেন? এই মূলা ওঠার পরে আলু করবেন, আলুর পরে আবার কি করবেন?
এর এরপরে আপনার আলু করব, আলুর পরে আপনার মিষ্টি কুমড়া করব,
মিষ্টি, মানে একটার পরে একটা আপনি ফসল পাচ্ছেন।
আলুর মাঝখানে মিষ্টি কুমড়া লাগাই দেব।
তো আপনি এই সব কিছুতেই আপনি মনে করেন যে যদি জৈব সার দিয়ে উৎপাদন করেন, এর কারণটা কি?
জৈব সারের ভিতরে আপনার শক্তি বেশি, উর্বরতা বেশি, মাটির উর্বরতা পায় বেশি।
শীতকালীন গ্রীষ্মকালীন ফসল উৎপাদনে মাটিতে কী ধরনের ফসল ভালো উৎপাদন হবে, কিভাবে উৎপাদন করা যাবে, এ সকল বিষয়ে স্থানীয় কৃষি সম্প্রসারণ বিভাগ মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে মতবিনিময় সভা ও আলোচনা করে কৃষিকে সমৃদ্ধ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এসব মতবিনিময় সভায় কুমিল্লা জেলার কৃষি বিভাগের উপপরিচালক, কৃষি সম্প্রসারণ বিভাগের কর্মকর্তাগণ, উপসহকারী কৃষি অফিসারগণ উপস্থিত থেকে কৃষকদের উৎপাদনে নানা রকম পরামর্শ ও সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
তো এখানে যারা মূলা চাষ করছেন তারা কি ধরনের ব্যবস্থায় মূলা চাষ করছেন এবং কুমিল্লা জেলাতে আপনি নিরাপদ খাদ্য বা নিরাপদ বিভিন্ন ধরনের ফসল যারা উৎপাদন করছেন তাদের সাথে বা তারা কি ধরনের বা কিভাবে উৎপাদন করছেন?
এটা হচ্ছে যে একটা হাইব্রিড মূলা, মাত্র চল্লিশ দিনে এটার ফলন দেয়। এই কারণে বা কৃষকরা একই জমিতে বারবার করে, যে প্রথমে জমিতে কম্পোস্ট ব্যবহার করছে, কম্পোস্ট ব্যবহার করছে যার কারণে। আর এখানে শুনলাম কৃষকদের সাথে একটু আগে মত বিনিময় করলাম, ওরা খামারি গাছ ব্যবহার করে সার দেয়, যার কারণে সারেরও ব্যবহারটা ওরা সুষম সার ব্যবহার করতে পারে।
জমিতে যে রাসায়নিক সার ব্যবহার হয় সেটাকে কমিয়ে আনার জন্য আপনারা কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
আমরা কীটনাশকে না যেয়ে কীভাবে জৈবিক পদ্ধতি বা নিরাপদভাবে ফসলটা উৎপাদন করতে পারি। তো আমি এইটা উদাহরণ দিতে দিয়ে আমি বলেছি, আপনাদের বাচ্চাদের বা আমার নিজের যদি কৃমি হয়, আপনি কি খান? তিতা খান।
আর তিতাটা আসলে কৃমি সহ্য করতে পারে না, হ্যাঁ, তো সেই কারণে তিতা জাতীয় যত গাছ আছে এটা নির্যাস আটচল্লিশ ঘন্টা ভিজে ভিজায়, ভিজার পরে যে রসটা হয় ওইটা যদি আপনি স্প্রে করেন কৃমি অনেকাংশে দমন হয়ে যায়। আমাদের প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা অফিসারকে এবং উপসহকারীদেরকে নির্দেশনা দেওয়া আছে যে ভার্মি কম্পোস্ট শুধু প্রদর্শনীর না, এবং আমি বলেছি মাঠে যেয়ে আমি প্রদর্শনী দেখে যাব না, আমি কৃষক কি কৃষকরা দিয়ে কি কোন কম্পোস্ট করানো হয়েছে, কোনটা ভার্মি কম্পোস্ট, কোথায় জৈব কম্পোস্ট, কোথায় হিপ কম্পোস্ট, কোথায় সবজি দিয়ে কম্পোস্ট, এই কম্পোস্টটা আমি দেখব। ঠিক আছে, এই নিরাপদ ফসলের প্রধান ই হলো আপনি যদি মাটি ঠিক রাখতে পারেন, মাটি ঠিক রাখতে হলে কম্পোস্ট লাগবে। এই কারণে আপনি মানুষ কেন টাকা দিয়ে বিষ কেনে যখন উপায় থাকে না, তারপর যদি কম্পোস্ট থাকে, খাবার নিউট্রিয়েন্ট গাছের অবস্থা ভালো থাকে, কৃষককে জোর করে বললেও কীটনাশক কিনবে না। তো আমি এই টোটাল সব উপজেলা আমাদের প্রধান মানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এখন প্রধান লক্ষ্য গ্যাপ, মানে গ্যাপ অনুসরণ করে নিরাপদ খাদ্য কীভাবে তৈরি করা যায়। এই কারণে আমরা এখন সারা উপজেলায় আমাদের সামর্থ্য অনুযায়ী সব জায়গায় চেষ্টা করতেছি। আসলে আপনি দেখেন বাজারে এখন কিন্তু কীটনাশক বিক্রিও টোটাল Bangladesh এ কীটনাশক কীটনাশক আমদানি এবং বিক্রি কমে গেছে। হ্যাঁ, এটা আপনি যদি ন্যাশনাল রিপোর্ট দেখেন তাহলে ওইটা কমে যাওয়া মানে আসলে ব্যবহারও কমেছে। তো নিরাপদ ইসের ব্যাপারে আমরা জৈব সার যেমন বলি, তারপর জৈবিক পদ্ধতিতে কীভাবে দমন করা যায়, তারপর হচ্ছে যে জৈব কীটনাশক কীভাবে ব্যবহার করা যায়, এইগুলো আমরা এখন বেশি বেশি পরামর্শ দিচ্ছি।
মূলার পাশাপাশি এই চরাঞ্চলে অমৌসুমে বাণিজ্যিকভাবে লাউ চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কৃষক মামুনুর রশিদ। চরের মাটিতে লাউয়ের মাচা তৈরি করে নিয়মিত যত্ন নিয়ে তিনি এই লাউয়ের আবাদ করেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গোবর সার ব্যবহার করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ মামুন।
জি মামুন ভাই, আপনি তো এখানে একটা বিশাল লাউ বাগান দেখছি, আপনি এই লাউ বাগান কেন করলেন?
জি, আমি লাউ বাগান করছি কারণ লাউটা খাইতে ভালো আর এটা একটা লাভজনক ফসল। আমি এই জৈব সার দিয়া মানে এই যে নিরাপদ খাদ্য এবং কি উত্তম ফসল কিভাবে উৎপাদন করা যায় এই লক্ষ্যে আমি ট্রেনিং দিছি উপজেলাতে। ওখান থেকে ট্রেনিং দেওয়ার পরে আইসা এই লাউ ক্ষেত্রে আমি করছি।
আপনি যে লাউ চাষ যখন শুরু করলেন সেই গল্পটা একটু বলুন তো।
লাউ চাষে এটাতে আমার ওই যে আপনার ইয়া ছিল, করলা ছিল, করলাতে আমি লাউ খাইছি, নদীর পানি এসে মাইর দিয়ে দিছে। তখন আমি আর ওই ইয়াগুলা চাংগুলা নষ্ট না করিয়া নিজে ছাদের উপরে চারা দিছি। দেওয়ার পরে এই প্যাকেট না এখানে আমরা লাগাইছি।
লাউ ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের আপনার পোকা আছে, যে পোকা ক্ষতি করে, সেই পোকা দমনের জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা ওই যে জৈব সার ব্যবহার করি, আর ওই যে পোকানাশক পোকার থেকে বাঁচার জন্য আমরা ব্যবহার করি আমরা হয়তো ইয়া সার, জৈব সার, প্রাকৃতিক যে ইয়াগুলো আমরা উৎপাদন নিজেরা উৎপাদন করি, এগুলো আমরা এই জমিনে ইয়া স্প্রে করি। হ্যাঁ, জৈব ফাঁদ আর ইয়া আমরা ব্যবহার করি, এটা যাতে আমাদের মানে পোকা যাতে কোনো নষ্ট না করতে পারি।
আপনি যে এই যে এখানে অনেক পরিমাণ মতো দেখা যাচ্ছে অনেক পরিমাণ লাউ উৎপাদন হয়েছে, সে এই লাউ বিক্রি করে আপনি কি পরিমাণ লাভবান হবেন বলে আশা করেন?
আশা করি যেই আমি টাকা ইনভেস্ট করছি আছে ডাবল টাকা আমি পাবো। আর মোটামুটি লাউয়েরও দাম চাহিদা ভালো আছে, আগাম এখন মোটামুটি ভালো।
এই আমতলী চরে মোটামুটি পঞ্চাশ একর জমি আছে, যে যেটা বছরে আট থেকে বারো মাস প্রায় সবজি চাষাবাদ হয়ে থাকে। আমরা এই জায়গায় সবজির বেল্ট তৈরি করেছি, কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ, উপকরণ সহায়তা এবং অন্যান্য যে কারিগরি সহায়তা আছে সেটা আমরা দিয়ে থাকি। তো আমরা এক্সটেনশনে যেটা কাজ করি, কয়েকটা টুলস নিয়ে কাজ করি। প্রথমে আমরা কাজ করি প্রশিক্ষণের মাধ্যমে সম্প্রসারণ করি প্রযুক্তি, তারপরে আমরা উপকরণ সহায়তার মাধ্যমে প্রযুক্তি সম্প্রসারণ করে থাকি। এই চরে আমরা কৃষকদের সাথে প্রায়ই উঠান বৈঠক এবং কৃষক মত বিনিময় আমরা করে থাকি। সেক্ষেত্রে আমরা সবচেয়ে প্রাধান্য দিয়ে থাকি জৈব কৃষি, অর্থাৎ নিরাপদ ফসল উৎপাদনের ক্ষেত্রে এই ভূমিকাটা আমরা সবচেয়ে বেশি রাখি। আমরা নিরাপদ ফসল, that means সবজি উৎপাদনের ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, কম্পোস্ট, জৈব সার এবং ট্রাইকোডার্মা, এই ধরনের জৈব সারগুলো আমরা ব্যবহার করে থাকি এবং কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি। পাশাপাশি আমরা আমাদের কৃষি বিভাগ থেকে পার্টনার নামক একটি প্রকল্প চলমান রয়েছে। এই জায়গার সবজি কৃষকদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি সে গুড এগ্রিকালচার প্র্যাকটিসের উপরে। কৃষক প্রশিক্ষণের মাধ্যমে আমাদের কৃষক ভাইরা উদ্বুদ্ধ হচ্ছে, নিরাপদ ফসলের দিকে যাচ্ছে এবং এটার আস্তে আস্তে জনপ্রিয়তা, পপুলারিটি দিন দিন বেড়ে চলছে।
টমেটো একটি জনপ্রিয় সবজি যা সারা বিশ্বে বিভিন্ন রকম রান্না ও সালাদে ব্যবহার হচ্ছে। অনেকে আবার কাঁচা টমেটো খেতে পছন্দ করেন। টমেটো স্বাদে ও পুষ্টিগুণে অনন্য। বর্তমানে সারা বছর টমেটো পাওয়া যায়, যদিও এটি শীতকালীন ফসল।
কৃষি বিজ্ঞানীদের আধুনিক উদ্ভাবনে এখন বারো মাসি টমেটো চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। কুমিল্লার কাবিলাপাড়া এলাকায় শত শত বিঘা জমিতে টমেটো চাষ করেছেন মনির হোসেন। রাসায়নিক সার ব্যবহার না করে শুধুমাত্র জৈব সার আর জৈব বালাইনাশক ব্যবহার করে তিনি নিরাপদ, পুষ্টি সমৃদ্ধ টমেটো চাষ করেছেন।
মনির ভাই, আপনি এখানে একটা দেখলাম বিশাল বড় আপনার টমেটো বাগান, তো কতটুকু জমির উপরে করেছেন?
হ্যাঁ জি, আমার জমিন এটা হচ্ছে একশো বত্রিশ শতাংশ। আরও আমার জমিন আছে প্রায় এক জায়গাতে একশো ছিয়াশি শতক, একশো শতক, বিশ শতক, বাহাত্তর শতক, চৌরাশি শতক, টোটাল মিলিয়া পাঁচশো বারো শতক ইনশাল্লাহ।
এই সব জমিতেই আপনি টমেটো করেছেন?
হ্যাঁ সব জমি, হ্যাঁ গ্রাফটিং টমেটো।
টমেটো করেছেন।
হুম,
এই টমেটো তো এখন তো গরমের একেবারে শেষ সময়,
হ্যাঁ হ্যাঁ এটা গ্রীষ্মকালে টমেটো। হ্যাঁ হ্যাঁ গ্রীষ্মকালে টমেটো।
গ্রীষ্মকালীন টমেটো। আচ্ছা, তা আপনি টমেটোতে কি কি দিয়েছেন? মানে জৈব সার দিয়েছেন?
হ্যাঁ প্রথম প্রতি শতাংশে দিয়েছি চুনা, চুন দিছি, এটা দুই তিন বছর থাকবো, এটা কাজ থাকবো, এটা কোনো কাজে কেউ ইয়ে আসবে না, ভাইরাস আসবে না। এরপরে জৈব সার দিছি প্রতি বিঘায় তেত্রিশ শতাংশের মধ্যে দেড় টন করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর জৈব বালাইনাশকও দেন?
এ হ্যাঁ জৈব বলনাশক।
আচ্ছা আচ্ছা। তো তারপরে যে আপনি যে এই যে যে জমিতে টমেটো কেন চাষ করলেন?
এরপরে টমেটো চাষ করছি, আগে ছিল ওই নর্মাল চারাগুলো, এখন দেখছি অনেকে এগুলা করে ইনশাল্লাহ ভালো হইতেছে। তো পরে আমিও দেখলাম গত বছর খালি এই জমিটা করছি, এই বছর আসছে ইনশাল্লাহ আরও অনেক তিন ডাবল বাড়াইছি।
যে আপনি যে টমেটো চাষ কেন করলেন?
যে ইন্ডিয়ার টমেটো এদিকে আসে, তারপরে যখন ইন্ডিয়ার টমেটোটা কমে যায় Bangladesh এর টমেটোর কাছে এদের একটু ভালো পায়, এরপর দামে একটু ভালো, এই কারণে আমরা গ্রীষ্মকালে টমেটোটা একটু বেশি করতে একটু উদ্যোগ নেই আর কি।
এই যে টমেটোর বাগানে আপনি পোকামাকড় দমনের জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন?
এখানে জৈব নাশকটা যে ব্যবহার করি ওইখানে আর তত বেশি পোকামাকড় বেশি জন্ম হয় নাই। এরপরে এখানে আবার আমরা উমর ফারুক স্যার আছে, হ্যাঁ সপ্তাহে দুইবার তিনবার আসে, আইসা এরিয়া আমরা সব কিছু দেখাই দেওয়া যায়, বুঝাই দেওয়া যায়।
লাভ হওয়ার সম্ভাবনা কতটুকু?
লাভ হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ ভালোই, প্রতি বিঘায় প্রায় চার লাখ বিশ হাজার টাকা করে খরচ হয়। বেচার দিকে ইনশাল্লাহ বর্তমানে যে লক্ষণে ইনশাল্লাহ দেখা যাইতেছে বারো থেকে দশ লাখ টাকা বিক্রি হইব, দশ থেকে বারো তেরো লাখ টাকা এরকম ইনশাল্লাহ আসবো।
তার এই টমেটো ক্ষেতে পরিচর্যার জন্য পনেরো থেকে বিশ জন শ্রমিক প্রতিদিন কাজ করছে।
আমরা সকলে এখানে থাকি কাজ করি, আমরা মনে করো ফ্যামিলিগত সুন্দরভাবে চালাইতে পারছি। মনে করো এখানে খাওয়া দাওয়া চলাফেরা সব দিক দিয়ে এদিকে কাজ করি। খেতে মনে করো বান দেওয়া লাগে, টমেটো ফার্ম লাগে, এরপরে নি ঘাস ঘুষ কাটা মাটা যা আছে এটি নিরেন কুরান করন লাগে। এইসব কাজ আমরা আর কি এখানে বিশজন লোক সবসময় আমরা এখানে করে যাচ্ছি।
মাঠে কিভাবে সুস্থ সবল চারা রোপণ করবে, কিভাবে ভালো ফসল হবে, এ সকল বিষয়ে সার্বক্ষণিক পরামর্শ ও প্রশিক্ষণের ব্যবস্থা নিচ্ছে কুমিল্লা কৃষি বিভাগ।
এখানকার প্রতিটি মাঠ কর্মকর্তা কৃষকদের সাথে মিশে গিয়ে কৃষক হয়ে তাদের উৎসাহিত করছেন নিরাপদ খাদ্য উৎপাদনে।
জনাব মনিরুল ইসলাম সাহেব দীর্ঘ তিন বছর যাবৎ এই গ্রীষ্মকালীন টমেটো আবাদ করতেছেন। তো আমি এই ব্লকে উনি যখন এটা আবাদ করা শুরু করছে, আমি ওনাকে আমার কৃষি ডিপার্টমেন্টের পক্ষ থেকে যত ধরনের সার্বিক সহযোগিতা আমরা সর্বক্ষণ তাদেরকে চেষ্টা করি, যাতে আমরা জানি যে আমাদের এই দেশ বর্তমানে যে আমরা যা খাচ্ছি যা কিছু করছি সব কিছুই বিষযুক্ত। আমরা চাচ্ছি বিষ কীটনাশক বাদে নিরাপদ সবজি উৎপাদন করার জন্য যে কৃষক বা যে কৃষানি এগিয়ে আসবে তাদের পাশে আমরা সার্বক্ষণিক, তারা ডাকলেও আসি, না ডাকলেও আমরা এখানে আসি। উনি এই মালচিং পেপারের মাধ্যমে গ্রাফটিং করে এই টমেটো চাষ করছেন প্রায় পাঁচশো চোদ্দো শতাংশ জমির মধ্যে, অর্থাৎ প্রায় সাড়ে পনেরো বিঘা। আমি ওনাকে ওনাকে প্রথম যিনি জমি প্রস্তুত করছে তখন আমি প্রতি শতাংশে দুই কেজি ডলুচুন ব্যবহার করে বারো দিন পর্যন্ত এটাকে আমি ফেলে রেখেছিলাম একটা চাষ দিয়ে। তারপরে ওনাকে আমি ওনার বাড়িতে খামার আছে, ওনার জৈব সার তৈরি করার মতো প্রত্যেকটা মধ্যে প্রায় বারোশো থেকে প্রায় পনেরোশো কেজি প্রত্যেক শত বিঘাতে আমি দেড় টনের পরিমাণ প্রায় জৈব সার ব্যবহার করেছি। এখন আমাদের কৃষকরা যখন এভাবে চাষাবাদ শুরু করছে, আমরা দেখতে পাচ্ছি এখন বাজারে একশো টাকা একশো বিশ টাকা টমেটো পাওয়া যাচ্ছে, অনেকটা সতেজ এবং বিষমুক্ত। আমরা চাচ্ছি কৃষকের মধ্যে এই এই প্রযুক্তি যাতে আরও ব্যাপক হারে ছড়িয়ে যায়, তার জন্য আমরা নিরলসভাবে মাঠে ময়দানে আমরা বিস্তার করছি।
জৈব সার হচ্ছে কৃষির পণ্য। এই জৈব সার মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে মাটিতে বাতাস বা বায়ু চলাচলে সহায়তা করে। জৈব সার মাটিতে ব্যবহৃত রাসায়নিক সারের আধিক্যজনিত বিষক্রিয়া থেকে মুক্ত রাখে। মাটির আর্দ্রতা কমিয়ে উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। সময় উপযোগী এই সারটি দেশের মানুষের প্রতিদিনের নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। Bangladesh এর কৃষিতে ভার্মি কম্পোস্ট ও জৈব সার একটি মাইলফলক, যা পরিবেশ প্রকৃতিকেও রাখছে নিরাপদ। শুরুতে অনেক কৃষক এই জৈব সার বা ভার্মি কম্পোস্ট সার উৎপাদনে আগ্রহ দেখাতেন না। তার মূল কারণে ছিল ইনভেস্টমেন্ট বা লগ্নি। বর্তমানে অনেক ব্যবসায়ী উদ্যোক্তা কৃষি প্রোডাক্ট উৎপাদনে এগিয়ে এসেছেন, আর তাদেরকে উৎসাহিত করতে মাঠ পর্যায়ে নিয়মিত কাজ করে যাচ্ছেন জেলার উপসহকারী কৃষি কর্মকর্তাগণ।
আপনার এখানে দেখতে পাচ্ছি যে আপনি ভার্মি কম্পোস্ট সার তৈরি করছেন, তা শুরুটা কিভাবে করলেন?
জি, এগ্রিকালচার এক্সটেনশন কৃষি অফিসাররা আমাদেরকে প্রথমে উদ্বুদ্ধ করেছেন যে আমরা কেঁচো কম্পোস্ট করতে চাই, যদি আপনি জায়গা দেন। তো ওনারা আমাদেরকে কিছু স্ট্রাকচারাল বাজেট দিলেন, সাথে কেঁচো দিলেন। তো সেখান থেকে আমাদের শুরু, আর শুরু থেকে এই পর্যন্ত আমাদের আসা।
তো আপনি এখন যে এই উৎপাদন করছেন সেটা কতটুকু পরিমাণ উৎপাদন হয়?
এখন মাসে তিন টন পর্যন্ত উৎপাদন হচ্ছে। সেটা আমাদের স্থানীয় ব্যবসায়ী এবং কি যারা ছাদ বাগানি আছেন বা স্থানীয় যারা চাষি আছেন এদের মধ্যে আমরা এটা মূলত বিতরণ বা বিক্রয় করি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে এই ভার্মি কম্পোস্ট নিয়ে আপনার কি ধরনের ভবিষ্যৎ আরো বড় করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, ভবিষ্যৎ অনেক বড় করার চিন্তা ভাবনা আছে, যেহেতু মাটির প্রাণ ভার্মি কম্পোস্ট। আর ভার্মি কম্পোস্ট যদি একাধারে একই জমিতে তিন বছর টানা লাগাতারে ব্যবহার করা হয়, সেই জমিতে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা লাগবে না। তো মাটির সুস্বাস্থ্য রক্ষার জন্য এবং ভবিষ্যৎ দেশকে বিষমুক্ত বা রাসায়নিক মুক্ত ফসল উৎপাদনের জন্য আমাদেরকে ভার্মি কম্পোস্টের উৎপাদন এবং কি তার কার্যক্রমকে অনেক দূরে এগিয়ে নিতে হবে। তাহলে আমাদের মানুষের স্বাস্থ্যের সাথে কৃষির স্বাস্থ্য এবং কি মাটির স্বাস্থ্য তিনটাই আমরা রক্ষা করতে পারবো।
যে নিরাপদ সবজি এটার উপরে কাজ করে থাকি। যে পারিবারিক যে বসত বাড়ির পাশে যাতে একটু জমি খালি না থাকে, সবাই যাতে সবজিটা চাষ করে, যাতে নিরাপদ সবজি চাষ করে। মহিলারা কি করে, সবজির যে উচ্ছিষ্ট অংশটা এটা ফেলে দেয়। আমরা চাচ্ছি এটা যাতে একসাথে করে, তারা যাতে একসাথে সার তৈরি করে করে এই যে নিরাপদভাবে সবজি উৎপাদন করে, নিজেরা খায় এবং অনেকে আছে বাজারজাত করে কিছু। আমরা পারিবারিক যে পুষ্টি বাগানগুলো দেয় সরকারিভাবে, এগুলো হচ্ছে ওইটার একটা কর্মরত। আর ভার্মি কম্পোস্টটা দিলে জমি ভালো হয়, জমি ভালো থাকে। তারপরে হচ্ছে গিয়ে আপনার যে রাসায়নিক সারটা আমাদের মাটিগুলো ক্ষতি করছে, আর জৈব ভার্মি কম্পোস্টটা দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এটা নিয়ে সাধারণত কাজ করে থাকে।
কুমিল্লা জেলার ময়নামতি নদীর চরের আশেপাশে রয়েছে হাজার হাজার বিঘা ফসলি জমি। কৃষকেরা এই জমিতে চাষাবাদ করে দেশের খাদ্য ও ফল ফসল চাহিদা পূরণ করে যাচ্ছেন। তারা নিয়মিত কৃষি বিভাগ থেকে উপকরণ সহ বিভিন্ন পরামর্শ, প্রশিক্ষণও পাচ্ছেন। কৃষকের কাছে ঠিকমতো তাদের উপকরণগুলো সহ অন্যান্য সুযোগ সুবিধা পৌঁছাচ্ছে কিনা সেসব বিষয়ে খোঁজ নিয়ে থাকেন জেলা প্রশাসন। কৃষিকে সমৃদ্ধ করতে জেলা প্রশাসন সার্বক্ষণিক কৃষি বিভাগের সাথে যোগাযোগ রাখেন।
একটা সময় কীটনাশক থেকে শুরু করে আমাদের যে যে সার আমরা প্রয়োগ করি, এই সারের প্রয়োগ কম ছিল। তো এখন আমাদের বর্ধিত জনসংখ্যাকে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের সীমিত যে জমি রয়েছে, এই সীমিত জমি থেকে আমাদের প্রয়োজনীয় খাদ্য উৎপাদনের জন্য ফসল উৎপাদনের বৃদ্ধি করতে আমাদের মনোযোগ দিতে হয়েছে। শুধু উৎপাদন নয়, আমাদের বীজের মান, আমাদের আইপিএম ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে যে প্রিজার্ভেশনে আমরা অনেক সময় কীটনাশক ব্যবহার করে থাকি, প্রিজার্ভেশনে আমরা কেমিক্যাল ব্যবহার করে থাকি, ইভেন আমরা খাবারের সাথে অনেক সময় ক্ষতিকর রঙ ব্যবহারের আমরা অনেক সময় এরকম অভিযোগ পাওয়া যায়। তো আমরা কুমিল্লা জেলাতে কৃষকদের সাথে যখন আমাদের মত বিনিময় হয়, যখন আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, তাদেরকে জৈব সার ব্যবহারে মনোযোগী হওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি, বালাইনাশক যেটা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট সেদিকে উৎসাহিত করে থাকি, এবং যারা খাদ্যদ্রব্য সংরক্ষণ এবং বাজারজাতকরণ করে তাদেরকেও আমরা এই ক্ষতিকর প্রভাবগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি এ বিষয়ে আমরা জনসচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করে থাকি।
আপনারা যারা নিরাপদ ফসল উৎপাদনের জন্য বিভিন্ন তথ্য জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নং দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, রামপুরা, ঢাকা। দর্শক, আজ আমরা কুমিল্লা জেলার সদর উপজেলার বিভিন্ন কৃষকের মাঠ ঘুরে ঘুরে দেখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো জেলা, অন্য কোনো কৃষকের মাঠে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।